পুরুষের পাঁচটি বন্ধ্যাত্বের কারণ, যে পাঁচটি কারণে পুরুষের বন্ধ্যাত্ব বা পিতৃত্বহীনতার সমস্যা দেখা দিতে পারে, যেটাকে আমরা বলি ইনফার্টিলিটি, তার মধ্যে এক নম্বর উল্লেখযোগ্য কারণটা হচ্ছে স্পার্ম কাউন্ট, অর্থাৎ শুক্রাণুর সংখ্যাটা যদি স্বাভাবিকের থেকে যদি কমে যায়। নর্মালি পরীক্ষা নিরীক্ষা করলে দেখা যাচ্ছে পুরুষের ষাট থেকে সত্তর মিলিয়ন শুক্রাণু যদি থাকে তাহলে সেটাকে আমরা সুস্থ পুরুষ হিসাবে কল্পনা করি বা ভেবে নিই। যদি তিরিশ মিলিয়নের নিচে চলে আসে সেটাকে আমরা অলিগোস্পার্মিয়া বলছি, অর্থাৎ শুক্রাণুর সংখ্যা কম। দুই নম্বর কারণটা হচ্ছে মটিলিটি, শুক্রাণু ঠিক আছে কিন্তু শুক্রাণুর গতিপথ নড়াচড়া একেবারেই কম, শুক্রাণুটার ডিম্বাণু পর্যন্ত গতিপথ পথটা অতিক্রম করে ডিম্বাণুর কাছে যেতে পারে না। তিন নম্বর কারণটা হচ্ছে এনজাইমেটিক কিছু অ্যান্টিবডি তৈরি হচ্ছে যেটা শুক্রাণুটাকে নষ্ট করে দিচ্ছে। চার নম্বর কারণটা হচ্ছে হরমোনাল, বডিতে কিছু হরমোন উল্টাপাল্টা তৈরি হতে পারে, টেস্টোস্টেরন, প্রোল্যাকটিন, থাইরয়েড ইত্যাদি ইত্যাদি হরমোনের কারণে পুরুষের শুক্রাণুর সংখ্যা কমে যাচ্ছে। পাঁচ নম্বর কারণটা হচ্ছে যে সমস্ত পুরুষেরা তাদের ভেরিকোসিল নামক যে সমস্ত রোগগুলো রয়েছে, যদি এটা গ্রেড থ্রি গ্রেড ফোর মাত্রায় চলে যায় সেই ক্ষেত্রেও কিন্তু শুক্রাণুর সংখ্যা হেরফের হয়ে যেতে পারে। এছাড়াও কিছু বংশগত কারণ থাকতে পারে, যেমন আনডিসেন্ট টেস্টিস। এই সমস্ত কারণগুলোতে একটা পুরুষ বন্ধ্যাত্ব রোগে সমস্যায় সাফার করতে পারে। আমরা আজকে জানবো যে এই পাঁচটি লক্ষণ যদি দেখা দেয় বা সমস্যা দেখা দেয় তাহলে আমরা কি চিকিৎসা করে থাকি। তাহলে শুক্রাণুর ফার্টিলিটিটাকে বৃদ্ধি করার জন্য, গতিপথটাকে ঠিক রাখার জন্য কিছু সাপ্লিমেন্টারি ওষুধ দেওয়া হয়, জিঙ্ক বা আদার্স কিছু বাজারে যে সমস্ত oligo care, sperm care, U B care নামক যে সমস্ত কো এনজাইমেটিক যে সমস্ত ওষুধ মেডিকেশন রয়েছে, কিছু এইচসিজি হরমোনাল, কিছু হিউম্যান কোরিওনিক গোনাডোট্রফিন জাতীয় যে সমস্ত ইনজেকশন রয়েছে সেটাকেও নিয়মমাফিকভাবে পুশ করলে একটা পর্যায়ে গিয়ে এটা শুক্রাণুর সংখ্যাটা বৃদ্ধি পেতে পারে। এছাড়াও আমরা পরামর্শ দিই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়মিত ফলো আপ এবং পুষ্টিকর খাদ্য খেতে হবে, টাইট জাঙ্গিয়াটা অতিরিক্ত সময় ধরে না পরা, আপনার যদি ভেরিকোসিলের সমস্যা থাকে তাহলে ভেরিকোসিলের সার্জারিটা করে দেওয়া, এবং আপনার যদি আনডিসেন্ট টেস্টিস যদি আপনার পিতামাতা অল্প বয়সে বুঝতে পারে সঠিক সময় চিকিৎসকের কাছে শরণাপন্ন হওয়া, তাহলে কিন্তু এটা থেকে বেরিয়ে আসতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।